Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক গরুর হাটে। এটা অসংখ্য গরু ওঠে। দেখেন আপনাদের গরুর মুখের ব্র্যান্ডগুলো দেখাচ্ছি। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এটা ফিজিয়ান গরুর জন্য বিখ্যাত হাট। এটা প্রতি সপ্তাহে একদিন করে বসে। এটা প্রতি রবিবার ছাগলহাটার পাশেই অবস্থিত এই হাটটি। সপ্তাহে একদিন বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। যারা গরু কিনতে ইচ্ছুক অথবা বেচতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই হাটে। Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক ফ্রিজিয়ান গরুর হাটে। এখানে অসংখ্য গরু কেনা বেচা হয়। যারা গরু কিনতে চান অবশ্যই আসবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। যারা গরু কিনতে চান কম দামে অবশ্যই আমাদের এই হাটে আসবেন। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি এবং এর দরদাম সম্বন্ধে আপনাদের জানাচ্ছি। এটা চাটমোহরের হাট। অসংখ্য গরু ক্রেতা বিক্রেতার মাধ্যমে কেনা বেচা হয়। যারা কিনবেন অথবা গরু দেখবেন তারা আসবেন আমাদের এই হাটে। দেখেন এখানে অসংখ্য ফ্রিজিয়ান জাতের গরু পাওয়া যায়। দেখেন ফ্রিজিয়ান গোছের গরুই প্রায় বেশি। এখন ফুল গরু বিক্রি শুরু হয়ে গেছে। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের হাটে। দেখেন খালি ফ্রিজিয়ান গরু, মানে এক নজর আপনাদের হাটটা দেখাচ্ছি। এখানে গরু হাটার বিখ্যাত হাট। এই দেখেন এক নজরে আপনাদের হাটগুলো দেখাচ্ছি। এত বড় হাট দেখতেই পারছেন, চতুর্দিকে খালি গরু আর গরু এবং অসংখ্য ক্রেতা বিক্রেতা রয়েছে এই গরুর মধ্যে। দেখেন মনে হয় নিজেই ক্যামেরা নিয়ে ভিডিও উঠবে। দেখেন ফ্রিজিয়ান জাতের গরু, ফুল ফ্রিজিয়ান, ফুল ফ্রিজিয়ান জাতের গরু। যারা অল্প টাকায় এই গরুগুলো কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই হাটে। এটা প্রতি সপ্তাহে একদিন করে বসে। দেখা যাচ্ছে যে প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। সপ্তাহে একদিন বসে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি।
দেখেন পালার মতো গরু, একবারে ফুল ফ্রিজিয়ান জাতের গরু। দেখেন মুখের বর্ণটা কেমন, সাদা, তার মাঝে মাঝখানে কালো কালো আছে, একবারে ফুল ফ্রিজিয়ান জাতের গরু। দেখেন দুইটাই ফ্রিজিয়ান। এখানে অসংখ্য গরু ওঠে বিক্রির জন্য, কেনার জন্য। এই দেখেন, দেখেন অসংখ্য গরু। এবং অবশ্যই গরু নিয়ে আসেন নাকি?
না ভাই, গরু কিনবি রাইছি।
ও আচ্ছা আচ্ছা। দেখেন ফ্রিজিয়ান জাতের গরু এবং দুটা ফ্রিজিয়ান ক্রস। দেখেন আমি ভিতরে আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই এর দরদাম সম্বন্ধে জানাচ্ছি। দেখেন ফ্রিজিয়ান গরু, ফুল ফ্রিজিয়ান এবং পালার মতোই সব গরুগুলো। দেখেন বিশাল বড় গরুর হাট, এখানে অসংখ্য গরু, অসংখ্য গরু।
পাঁচ মন পার হয়ে যাবে, ছয় মন সাত মন যাবে।
ভাই গরু তো গরু তো কেনা বেচা শুরুই হয় নাই, হবে নি, কেবল একটা বাজে,
আশা আছে হবে নি। হ্যাঁ
কেবল একটা বাজে।
ভাই গরুর দাম মেলা বেশি যাচ্ছে ভাই, মেলা বেশি।
বেশি চাচ্ছে আপনারা কি গরু কিনবেন?
আমরা কেনার জন্য আইছি ভাই, বহুত দাম।
ও এক বড় ভাই গরু কেনার জন্য আসছে। বাড়ি কোথায়?
বাড়ি ভাই চাটমোহর।
চাটমোহর। চাটমোহর চড়াইকুল, কাটাখালের উত্তরে তো।
হ্যাঁ
তাতে গরুর দাম মোটামুটি কেমন? খুব বেশি না অল্প?
ভাই অনেক বেশি ভাই।
অনেক বেশি দাম চাচ্ছে না?
হ্যাঁ ওই বড় গরু বেচতেছিল বাইশ হাজার টাকা মন, আর কিনা লাগতেছে বত্রিশ হাজার টাকা মন কিনা লাগতেছে এখন।
বত্রিশ হাজার টাকা মন। এটা কি মাংসের দামে কিনবেন না আপনারা পালার জন্য কিনবেন?
পালার জন্য কিনবো, কিন্তু ভাই এখন কিনবে গেলে বত্রিশ হাজার।
ভাই আসলে পালার জন্য গরু তো আর মন অনুসারে ওজন হয় না ভাই, ওজন এটা দেখা যাচ্ছে যে চল্লিশ হাজারও পড়ে যায়, বুঝতে পারছেন?
ওই তো ভাই একই কথা, একই কথা।
এটাই। আচ্ছা আচ্ছা,
পালার গরু কিনলে বত্রিশ হাজার, এখন বেচতে গেলে বাইশ হাজার।
পালার গরুর দাম একটু বেশি, ছোট গরু না।
হুম
আচ্ছা আচ্ছা, তবে দেখে শুনে বাসে বাসে কেনেন।
হ্যাঁ ভাই।
দেখেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
বড় ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি মখরা হাট ভাই।
মৌখুরা, নাটোর।
জি জি, মখরা নাটোর।
ও আপনার তো গরু কেনা বেচা কেন, কয়টা নিয়েছেন?
জি জি, পাঁচটা নিয়েছি ভাই, একটা বনি করতে পারিনি, একাই পাঁচটা ইনশাল্লাহ।
একাই পাঁচটা? ও আপনার ফোন নাম্বারটা একটা কোন, নাম কি, বাড়ি কোনায়, ফোন নাম্বার?
আমার নাম Mokhlesur Rahman, phone number zero one seven double five double three six double two three.
হ্যাঁ, এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনি গরু দিতে পারবেন।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ। বড় ভাই একজন সফল ব্যবসায়ী, তিনি অসংখ্য গরু কেনা বেচা করে দেখেন নিয়ে আসছে, একাই পাঁচটা নিয়ে আসছে।
এখন নিয়ে আসছে। যারা কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, তিনি গরু আপনাদের দিতে পারবে, সমস্যা নেই। মাংসের জন্য, পালার জন্য, যে যেভাবে চান সেইভাবে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো
ধন্যবাদ সবাইকে। আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি। তাতে বর্তমান গরুর দাম খুব কম না বেশি?
মিডিয়াম, একবারে হাইও না, হ্যাঁ কমও না।
মানে বেশিও না কমও না?
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা। দেখেন ফ্রিজিয়ান জাতের গরু কত, মানে একটু তো না, আসলে মেলা মেলা পরিমাণ গরু ওঠে আমাদের এই হাটে, অসংখ্য গরু। দেখেন চতুর্পাশে খালি গরু, মানে আমার ক্যামেরা আনলে ভিডিও করাই খুব কঠিন হয়ে যায়, মানে বলা যায় না।
আসসালামু আলাইকুম।
দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আইছেন ভাই?
গরু ভাই আমি তিনটা আনছি ভাই।
একাই তিনটা নিয়ে আইছেন?
হ্যাঁ, বড়াই গ্রাম, ধামানিয়া পাড়া।
আপনার বাড়ি কোথায়? এই বড়াই গ্রাম, ধামানি পাড়া না?
জি
ও আপনি তো গরুই কেনা বেচা করেন নাকি?
হ্যাঁ জি, আমি কিনে
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three six তিপ্পান্ন আঠাশ তেতাল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার গরু দিতে পারবেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, এই নাম্বার বড় ভাই যারা গরু কিনতে চান আমাকে ফোন করেন, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তিনি অসংখ্য গরু আপনাদের দিতে পারবে পালার জন্য এবং মাংসের জন্য। সবাই যারা করবেন এই নাম্বারটা টুকে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তাতে এটা এটা তো আপনার গরু না?
হ্যাঁ এই সব।
এটা ফিজিয়ান তো না?
হ্যাঁ ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে ভাই পঁচাশি।
দাম চাচ্ছেন পঁচাশি।
জি হ্যাঁ বলেছে ভাই সত্তরের নিচে করছে রে।
কেউ কি দাম বলেছে? ওই সত্তরের নিচে, তার মানে পনেরো হাজার টাকা কম বেশ হচ্ছে আর কি, দশ পনেরো।
হ্যাঁ আমার তো সত্তর ঝাঁপাই নিয়ে লাগবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, কেনা বেচা করেন। দেখেন এই গরুটা ফুল ফুল ফ্রিজিয়ান গরু। দাম চাচ্ছেন কত? হ্যাঁ ওই আশি আর কি, আশি পঁচাশি হাজার টাকা দাম, দাম বলতে সত্তরের নিচে।
পঁচাশি বিরাশি এরকম চাওয়া লাগছে ভাই, সত্তরের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ফুল ফ্রিজিয়ান জাতের গরু, দাম খুবই কম বলতেছে আর কি। তবে গরু, ছোট গরুর দামটা খুব বেশি, তারপরেও দেখা যাচ্ছে দাম খুব কম কম হচ্ছে। যাই হোক, আমি অন্য গরু যাচ্ছি বেচার জন্য।
ভাই লাগে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ইন্না হোসেন, বড়াইগ্রাম।
বাড়ি কোথায়? বড়াই গ্রাম। কয়টা গরু নিয়ে আইছেন?
জি পাঁচটা।
আপনি একাই পাঁচটা গরু নিয়ে আইছেন না? এগুলো তো না
হ্যাঁ যে একটা এটা ওখানে বান্ধা আছে।
আরো আছে। তাতে এই গরুটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি হাজার। কেউ কি দাম বলেছে?
বেচা বিক্রি কম আছে। হ্যাঁ দাম বলতেছে।
তবে দরদামের তো সুযোগ আছে না?
হ্যাঁ দরদামের সুযোগ।
কত কত দাম বলছে কেউ, অন্য কেউ?
বাহাত্তর তিয়াত্তর দাম হচ্ছে।
বাহাত্তর তিয়াত্তর না? আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero nine three seven nine seven four six five six.
যারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরু দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো।
দেখ, এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা গরু কিনতে পারবেন আর কি। ওনার ওনার হাতে অনেক গরু থাকে, বড়াই গ্রাম বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখেন আমি দেখাচ্ছি ওনার ভাইয়ের আন্ডারে আরো গরু আছে। এই দেখেন কত সুন্দর গরু। যদি কেউ গরু কিনতে চান এই নাম্বারে ফোন দিবেন, তারা গরু দিতে পারবে আপনাদের। দেখেন খালি গরু আর গরু।
যাই হোক, আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি, গরু দেখাচ্ছি। এই দেখেন গরুর ব্র্যান্ডগুলো কত সুন্দর, ফ্রিজিয়ান জাতের গরুর ব্র্যান্ডগুলো দেখার মতো এই গরুগুলো। এই দেখেন ফ্রিজিয়ান গরু, মানে পালার জন্য বিখ্যাত এই গরুগুলো। দেখেন ফুল ফ্রিজিয়ান, মানে সবেমাত্র হয়ে উঠছে গরুটা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ি কোথায় ভাই?
বাড়ি কত বাড়ি ভাই?
এই কত বাড়ি।
এই কত বাড়ি? হ্যাঁ হ্যাঁ কেনা বেচা করি।
আপনি কি গরু কেনা বেচা করেন? কেনা বেচা করেন না?
হ্যাঁ এই দুইটা।
কয়টা গরু নিয়ে আইছেন? এই দুইটা ফুল তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ ফেজিয়ান।
এটা দাম চাচ্ছেন কত? এটা এক লাখ দশ।
এটা এক লাখ দশ আসছে। হ্যাঁ দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতেছে কি? দাঁতে নাই, তাই না? তবে কেউ দাম কি বলেছে?
হ্যাঁ দাম বলছে পঁচানব্বই বলছে।
পঁচানব্বই বলছে না?
হ্যাঁ
ও, একবারে সর্বনিম্ন কত হলে বিক্রি করবেন?
এক লাখ হলে বিক্রি করবো।
এক লাখ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ এক লাখ দশ।
আর দাম ছাড়া তো এক লাখ দশ না?
হ্যাঁ
ও আচ্ছা, তবে গরুর দাম কি খুব কম না বেশি?
গরু বাজারে কমই হিসেবে কমই।
গরুর বাজার কম না?
হ্যাঁ শীতের সময় তো।
আপনার এটা বলেন, আপনার বাড়ি কোথায়, নাম কি, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero nine চৌত্রিশ ছাব্বিশ ছাপ্পান্ন।
নাম কি?
মোহাম্মদ নাসির উদ্দিন, বাড়ি কত বাড়ি।
নাসিরউদ্দিন, বাড়ি কত বাড়ি? এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনি তো গরু দিতে পারবেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিতে পারবো।
তবে এই নাম্বারে ভাইয়ের বাড়ি কত বাড়ি, যদি কেউ গরু কিনতে চান ফ্রিজিয়ান জাতের গরু বা পালার জন্য অথবা মাংসের জন্য, তারা এই নাম্বারে যোগাযোগ করলে তাহলে গরু দিতে পারবে। যাই হোক, কেনা বেচা করেন ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখেন আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি। এখানে আসলে গরু অসংখ্য গরু উঠছে। দেখেন এটা পালার মতো গরু আর কি। যারা এই গরু কিনবেন, কেনা বেচা করবেন, অবশ্যই সুস্থ সবল গরু দেখে শুনে তারপর কিনবেন। অসুস্থ গরু কেউ কিনবেন না এবং বিক্রি করবেন না, কারণ একটা গরুর দাম কিন্তু অনেক। দেখা যাচ্ছে যে যদি একজনকে ঠকান, আল্লাহ নিজে আপনাকেও ঠকাইয়ে দিবে। তাই নিজেও ঠকবেন না, অপরকেও ঠকাবেন না। এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু। দেখি, দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, শিংটা সাদা, মুখের ব্র্যান্ড কত সুন্দর দেখেন। যারা এই গরু কিনতে চান আমাদের এই হাটে আসবেন পালার জন্য অথবা মাংসের জন্য। দেখেন চতুর্দিকে খালি গরু আর গরু। আমি দেখি বলি দামটাগুলো কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? ভাই কয়টা গরু নিয়ে আইছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। গরু দুটা নিয়ে আইছি ভাই,
দুইটা নিয়ে আইছেন না? এই একটা, এইটা গরু তো না?
এই এই একটা।
ও, আপনি তো গরু কেনা বেচা করেন।
হ্যাঁ, আমি গরু কিনা বেচা করি।
ও, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম আব্দুল সালাম Junail.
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 ও, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven eight four seven four six three nine two.
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনি গরু দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে।
বড় ভাইয়ের বাড়ি হলো জুনাইল, তিনি গরু কেনা বেচা করে। যদি কেউ গরু কিনতে চান পালার জন্য অথবা মাংসের জন্য, এই নাম্বারে ফোন দিলে পারে তিনি গরু আপনাদের ব্যবস্থা করে দেবে আর কি।
হ্যাঁ, ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা, বেচা না। কত দাম চাচ্ছেন এটার?
তার দাম চাচ্ছে বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা না?
হ্যাঁ, আইনি বাসন
আরে বছর তো না? কেউ কি দাম কেউ কি দাম বলছে?
হ্যাঁ, দাম
কত বলছে?
বাহাত্তর তিয়াত্তর,
সত্তর বাহাত্তর। তার মানে গরুর দাম কি খুব কম নাকি?
কম, খুবই কম বাজার,
খুবই কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর দাম কিন্তু খুবই কম। যারা কিনতে চান এই মুহূর্তে আসতে পারেন আমাদের এই হাটে, খুবই কম দাম।
খুবই বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে গরুর দাম কিন্তু খুবই কম সব বলতেছে আর কি। দেখেন আমি আসলাম বড় ফ্রিজিয়ান জাতের গরুর গরুর পাশেই। এই দেখেন এখানে ফ্রিজিয়ান জাতের গরু, ছোট ছোট গরুর পাশেই আসলাম বড় গরুর হাটে। এই দেখেন এখানে খালি শুধু বড় বড় গরু কেনা বেচা হচ্ছে, বিশাল বড় বড়। দেখেন এই এখানে ছয়টা গরু, ছয়টা গরুই ফ্রিজিয়ান জাতের গরু, পালার মতো মাংসের জন্য গরুগুলো একবার পারফেক্ট পারফেক্ট। এই গরুগুলো আমি যাই দেখি দামগুলো কেমন চাই। এই দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, এই ফ্রিজিয়ান জাতের গরু। দেখেন গরুগুলো বড় ভাই বাঁধছে, দেখি দাম কেমন, এটা ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাইছে ভালোই।
ভাই কয়টা গরু নিয়ে আইছেন?
এগারোটা এগারোটা বাড়ি মূলগ্রাম।
আপনি একাই এগারোটা নিয়ে আইছেন? ওরে বাবা, বাড়ি কোথায় ভাই? বাড়ি মূলগ্রাম। এ আমার মূলগ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
ও আপনার নামটা কি?
রেজাউল।
রেজাউল, বাড়ি মূলগ্রাম।
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five nine double four six zero three seven.
ও এই নাম্বারে যদি ফোন দেয় আপনি গরু দিতে পারবেন? এই নাম্বারে যদি ভাইয়ের বাড়ি হাটের হাটের পাশেই, ইনি সফল একজন ব্যবসায়ী, গরুর ব্যবসায়ী। যারা গরু কিনতে চান মাংসের জন্য অথবা পালার জন্য, এই নাম্বারে ফোন দিলে পারে তিনি অসংখ্য গরু আপনাদের দিতে পারবি। এই হাটের পাশেই বাড়ি। আচ্ছা ভাই, তাহলে কেনা বেচা করে না। তবে আজকের দাম কি খুব কম না বেশি?
ও বেশি হলে কম মিলায়, মিডিয়াম।
মানে মিডিয়াম না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজার ঠিক হয় নাই তো।
এই দেখেন গরু ভাই বললেন তো, শুনলেনই তো কত গরু নিয়ে আসছে একাই, তবে বিশাল বড় বড় আকৃতির গরু। এই দেখেন সব ফ্রিজিয়ান জাতের গরু, সব প্রায় মাংসের জন্যই আর কি। এগুলো সব বড় বড় গরু এবং পালার গরু আছে। এই দেখেন খালি গরু আর গরু, সবই ফ্রিজিয়ান। যাই হোক, আমি আরও এগিয়ে যাচ্ছি গাভিনের হাটে, গাভিন গরু। এই দেখেন একটা গাভিন গরু, এটা গরু দেখেন, এটা বাচ্চা সম্ভবত মনে হয় ফিজিয়ান, ফুল ফিজিয়ান জাতের গরু। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, মনে হচ্ছে তারা সেলফি উঠছে। দেখেন কি সুন্দর। Suja Agrovet B D, এটা ইউটিউবে সার্চ করলেই পাওয়া যাবেন। দেখেন এটা কার, এটা কার? ওই ভাইয়ের না? ও তো বাড়ি তো হয় না। দাম চাচ্ছেন কত? কত ভাই?
দাম চাচ্ছি দেড়শো।
হ্যাঁ দেড়শো।
হ্যাঁ,
এটা কি আপনি কি ওই বাছুর হয়েছে নাকি?
বাছুর আছে, পিছে বাছুর।
ও এইটা ওটা না?
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল
আর ফিজিয়ান জাতের গরু, ফিজিয়ান জাতের গরু বাছুর এরকম কে?
বাছুর দিছে আন ডাক্তার, আমি কি করবো ভাই কন?
ওই বাছুর সহ দাম চাচ্ছেন হলো দেড় লাখ না?
দেড় লাখ দাম বলছে ভাই,
ও কেউ কি দাম বলেছে? ও দাম কত বলছে?
এই পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, সাত লিটার, দুই বেলা সাত লিটার হয়,
কয় লিটার করে দুধ হয়? সাত লিটার। দুই দুই বেলা মিলে সাত লিটার হয় না? তো কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, কেনা বেচা করেন ভাই? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দেখেন একটা গরু দেড় লাখ টাকা দাম দাম চাচ্ছে, এক লাখ পঁচিশ দাম বলেছে ব্যবসায়ীরা। হাতে একটা বাছুর ফ্রি আছে, এরে বাছুর সাইওয়াল বাছুর। দেখেন কিন্তু ফিজিয়ান জাতের গরু, গরুটার ওজন অনেক হবে। দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে আমার কীরকম দেখা যাচ্ছে, এটা ফুল ফিজিয়ান। যাই হোক, আমি আরও এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি গরুর হাটে। এটা চাটমোহর রেল বাজারের হাট। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। দেখেন এনারা গরু কিনছে, বেচা কেনা করছেন। ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি ভাই।
কয়টা গরু নিয়ে আছেন ভাই?
গরু লিয়েছি ভাই পাঁচটা।
একাই পাঁচটা?
হ্যাঁ, আর কি করবো কন, বাড়ি বড় গ্রাম।
এই ছোট মানুষ পাঁচটা লেগেছে। বাড়ি কোথায়? বড়াই গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, কেনা বেচা করি।
আপনি তো গরু কেনা বেচা করেন না? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম, বড় গ্রাম।
শাহিন আলম, বাড়ি বড়াই গ্রাম। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero one seven four two seven six eight nine zero eight.
তবে যারা ফোন দিলে পরে আপনার তো গরুর ব্যবস্থা করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
তিনি গরু কেনা বেচা করে সফল ব্যবসায়ী। যারা গরু কিনতে চান এই ভাইয়ের নাম্বারে ফোন দিলে পারেই আপনার গরুর ব্যবস্থা করে দেবে। যদি কেউ পালতে চান অথবা মাংস মাংসের জন্য ফোন দিলে পারে জোগাড় করে দেবে আর কি। তাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, আরে বাসু অরিজিনাল।
এর বছর তো না? হ্যাঁ। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলতিছে ওই চৌষট্টি তেষট্টি এরকম দাম বল।
কত বলছে? তেষট্টি চৌষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, কম
তাহলে তো মেলা কম বেশি। তাকে দাম কি খুব কম না বেশি?
দাম ঠিকই আছে ভাই, কাস্টমার কম।
কাস্টমারই কম না, তারপরে কাজের সময় তো। আচ্ছা বেচে না ভাইয়া?
আচ্ছা।
আচ্ছা দেখেন দেখেন ফিজিয়ান জাতের গরু, খালি ফিজিয়ান। এই দেখেন ফিজিয়ান জাতের গরু,
গরু লাগ দেন, গরু লাগ দেন।
সব ফিজিয়ান জাতের গরু।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আইছেন?
এই দুটো আনছি।
দুইটা নিয়ে আইছেন না? হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি গুরুদাসপুর থানা, নওপাড়া গ্রাম।
ওই গুরুদাসপুর নওপাড়া গ্রাম না? তো তাতে গরুর দাম মোটামুটি এটা কেমন কেমন দাম চাচ্ছেন এই গরুটা?
দাম যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ দাম বলেছে এই পঁচপান্ন ছাপ্পান্ন,
কত বলছে? মানে দশ হাজার টাকাই কম আর কি। তাতে মোটামুটি গরুর দাম খুব কম না বেশি?
ওই মাঝামাঝি আর কি।
মাঝামাঝি, মানে বেশিও না কমও না। আচ্ছা, দেখে শুনে বিক্রি করে দেন। হ্যাঁ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম। দেখেন গরুর দাম বলতেছে মাঝামাঝি, তবে বেশিও না কমও না। তবে যারা গরু কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা চাটমোহর রেলবাজারের হাট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। আমি সামনে আরও এগিয়ে যাচ্ছি, আপনাদের এর দরদাম সম্বন্ধে আরও জানাবো। ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন ফ্রিজিয়ান জাতের গরু কিভাবে বাঁধা রয়েছে, ফ্রিজিয়ান। আমি ভালো আমি আর ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন বাছুর, পালার মতো বাছুর। দেখেন, যদিও যারা ছোট গরু, ছোট গরুর দামটা খুব বেশি, মানে পালার মতো, এগুলো আসলে মাংস অনুসারে দাম হয় না। তারপরেও আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই দেখেন প্রচণ্ড মাথার উপর রোদ। দেখেন ফ্রিজিয়ান জাতের গরু কিভাবে খাওয়াচ্ছে, দেখেন সুস্থ সবল পশু, এবার ফুল ফ্রিজিয়ান। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। তবে এখানে অল্প টাকায় এই গরুগুলো বিক্রি বিক্রি হয়। যারা কিনবেন আসবেন আমাদের এই হাটে, এবং যারা বিক্রি করবেন তারাও আসবেন আমাদের এই হাটে, এবং যারা দেখতে চান তারাও আসবেন আমাদের এই হাটে। দেখেন খালি গরু আর গরু কেনা বেচা হচ্ছে। খাজা ভাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার এই বড় ভাই খাজা ভাই গরু নিয়ে আসছে। দেখেন ফুল ফ্রিজিয়ান গরু, দেখেন পালার মতো গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসেন ভাই?
গরু তিনটা নিয়েছি ভাই।
তিনটা গরু নিয়ে আসেন না? গরুর দাম মোটামুটি বর্তমানে কেমন?
ভালো ভালো ভালো।
ভালো না?
হ্যাঁ না মিডিয়াম।
কমও না বেশিও না নাকি? মিডিয়াম। আচ্ছা, খাজা ভাই বললো যে এই দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে।
বাচ্চা দেখেন এক বল হবে, এক বল হবে,
দেখেন
এক বল হবে।
এক বল, এক বল,
তবে এখানে এক দামে কেনা বেচা হয় না, অবশ্যই দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হয়।
এক বল হবে।
দেখেন খালি গরু আর গরু। আমি ভিতরে আরো এগিয়ে যাচ্ছি। এই দেখেন ফ্রিজিয়ান জাতের গরু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।